হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেমাই দিয়ে মিষ্টি তৈরি করতে হয়। চলুন দেখা যাক। প্রথমে সেমাইটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর, আমি আগেই ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর সেমাইয়ের মধ্যে দুধ দিতে হবে এবং চিনি দিতে হবে, সাথে গুঁড়া দুধ দিতে হবে। দেওয়ার পর সুন্দরভাবে সব কিছু মিক্সড করে নিচ্ছি, নাড়াই চাড়িয়ে নিচ্ছি। দেখা যাচ্ছে সেমাইয়ের একটা আঠালো ভাব চলে আসছে। এখন সুন্দরভাবে সেমাইটাকে নাড়াচাড়া করে নিব। নেওয়ার পর আরেকটু চিনি দিয়ে নেব, কারণ মিষ্টি তৈরি হতে অবশ্যই বেশি চিনির প্রয়োজন। চিনিটা দেওয়ার পর আরেকটু ভালোভাবে মিক্সড করে নিলাম। এখন সেমাইয়ের আঠালো ভাবটা চলে আসছে, ওই জন্য নামিয়ে নিচ্ছি। গরম গরম সেমাইয়ে অবশ্যই মিষ্টির শেপটা দিতে হবে, না স্যার আঠালো ভাব চলে যাবে, পরে আর শেপটা আসবে না। এখন হাতে সামান্য পরিমাণ আলতোভাবে ঘি নিব। ঘি লাগিয়ে তারপর সেমাইগুলো মিষ্টি শেপে তৈরি করব। এই জন্য অবশ্যই এক্সট্রাভাবে কিছু গুঁড়া দুধ নিতে হবে। ওই আঠালো সেমাইটা মিষ্টির একটা শেপ দিলাম। শেপটা দেওয়ার পরে গুঁড়া দুধে সুন্দরভাবে এপিট ওপিট গুঁড়া দুধটা লাগিয়ে নিব। নেওয়ার পর এই যে হয়ে গেল সেমাইয়ের মিষ্টি। এভাবে সবগুলো এক এক করে মিষ্টিটা তৈরি করে নিব। এই সেমাইয়ের মিষ্টি যদি আপনি ফ্রিজে রেখে খান অনেক মজা পাবেন। ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, খেতে অনেক মজা লাগে, ভালো লাগে। ইচ্ছা করলে আপনি ট্রাই করে দেখতে পারেন, বাসায় তৈরি করে ফ্যামিলি নিয়ে খেতে পারেন। এই যে আমার সেমাইয়ের মিষ্টিগুলো সব কমপ্লিট হয়ে গেছে। মনে হচ্ছে আসলে কালো জাম। এই যে সবগুলো কমপ্লিট হয়েছে মিষ্টি। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আপনারা তৈরি করে বাসায় খাবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।